নিজের জীবনটাকে বিসর্জন দিচ্ছেন আপনার সন্তানের জন্য। আপনার সন্তানকে ডাক্তার বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার বানাচ্ছেন। আপনি চাচ্ছেন আপনার সন্তান যাতে পৃথিবীতে দুনিয়াতে সুখে শান্তিতে বাস করতে পারে। মুরব্বী, আপনাকে বলছিলাম, এমন একদিন সময় আসবে যেদিন আপনি ফকির হবেন, মিসকিন হবেন। আপনার সন্তানকে বলবেন, আব্দুল্লাহ ও আব্দুর রহমান, তুমি আমাকে 10টা নেকি দাও। তখন আব্দুর রহমান বলবে, তুমি কে? আপনাকেও চিনবে না। আপনার পিতা আপনাকে ছেলে হিসেবে পরিচয় দিবে না। আপনার ছেলে আপনাকে বলবে না যে আপনার পিতা, আপনাকে অপমান অপদস্থ করবে। বলতে চাচ্ছিলাম, আপনি যতই পরিশ্রম করেছেন দুনিয়ার জন্য, এই দুনিয়ার পরিশ্রম আপনাকে কি করবে? আপনাকে ধোকায় ফেলে দিবে। এই দুনিয়ার পরিশ্রম আপনাকে দুনিয়াতে কোনো উপকার করতে পারবে না। যদিও কিছু উপকার করবে, যখন আপনি মারা যাবেন তখন আপনার আর কোনো উপকার করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা হচ্ছে মাসির যে একটা মূল্য রয়েছে, এই মূল্যটাও দুনিয়াতে নেই। আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, ধনীকেও আল্লাহ দুনিয়া উপভোগ করতে দিয়েছেন, গরিবকেও আল্লাহ দুনিয়া উপভোগ করতে দিয়েছেন, ফকির মিসকিনকেও আল্লাহ এই দুনিয়া উপভোগ করতে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, ফেরাউন, ওই ফেরাউন ছিল নিজেকে আল্লাহ দাবি করত, ওই ফেরাউনকেও আল্লাহ দুনিয়া দিয়েছিলেন। এই দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হলো আহসানু আমালা, কে দুনিয়া থেকে উত্তম আমল, আমলে সলে নেক আমল করে মৃত্যুবরণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে চাচ্ছিলাম, মহান আল্লাহ সূরা আলে ইমরানে বলছেন 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হচ্ছে ধোঁকা, এই দুনিয়াটা আপনাকে ধোঁকা দিচ্ছে।
আপনি দেখতেছেন এই দুনিয়াতে অনেক সৌন্দর্য, আপনি দেখতেছেন এই দুনিয়াটা অনেক সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাকে ধোঁকা দিচ্ছে, এই দুনিয়া আপনাকে ধোঁকা দিচ্ছে। তার একটি কারণ হলো মানুষের জীবন হচ্ছে দুইটা। জোরে বলেন তো কয়টা? দুইটা জীবন। একটা হলো ইহলৌকিক জীবন, আর একটি হলো পরলৌকিক জীবন। ইহলৌকিক জীবনে আপনার টাকা প্রয়োজন, টাকা আছে পিতামাতা আপনাকে সাপোর্ট করবে, টাকা আছে বন্ধু আপনাকে সাপোর্ট করবে, টাকা আছে স্ত্রীর কাছে আপনি ভালো স্বামী, টাকা আছে বাপ মার কাছে আপনি ভালো ভালো সন্তান, টাকা আছে বন্ধুর কাছে আপনি সবচাইতে প্রিয় বন্ধু। বলছিলাম যুবক, এক মিনিট আমার দিকে তাকাও। আল্লাহর নবী বলছেন যে এই দুনিয়া ধোঁকা, আল্লাহ বলছেন এই দুনিয়া ধোঁকা।